নিজেকে রিফ্রেশ করার জন্য প্রত্যেকটা মানুষেরই উচিত কোথাও না কোথাও যেয়ে একটু ঘুরে আসা। ঠিক তেমনি আমি আজ পরিবারের সবাইকে নিয়ে চলে এসেছি নিজেদের মতো সময় কাটাতে ড্রিম হলিডে পার্কে। দেখুন বন্ধুরা, আমি আজ ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কে এসেছি। এখানে এসে পরিবেশটা দেখে আমার তো আরও খারাপ লাগতেছে। বাইরের পরিবেশটা এমন, না জানি ভিতরের পরিবেশটা কেমন। মাশাআল্লাহ, ভিতরে ঢুকেই মনটা ভালো হয়ে গেল। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর একটা ফুলের বাগান মতো মনে হচ্ছে। এই পার্কে প্রত্যেকটা জায়গায় এরকম কোনায় কোনায় ফুল আছে। আমার তো দেখে খুব ভালো লাগতেছে। এখন ফুলের মৌসুম, ফুল যখন শেষ হয়ে যাবে তখন বন্ধুরা এটা দেখতে এতটা ভালো লাগবে না। তবে যাই হোক, বাইরে অনেক লোকজনের ভিড়াভিড়ি দেখে ভিতরে এসে ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গেল। ফুল দেখলে এমনিতেই মানুষের মন ভালো হয়ে যায়। আর এটা কি ফুল আমি জানি না। আর এই পাশে দেখুন কত সুন্দর কাগজের ফুলের গাছ। আমার তো দেখেই খুব ভালো লাগতেছে। আমার মেয়ে খুশি, আমার ছেলেও খুশি, মাশাআল্লাহ। আমার পরিবারের সবাইকে নিয়ে চলে এসেছি জোহান ড্রিম ভ্যালি পার্কে। এটা ঝিনাইদহে অবস্থিত। মেয়ে তো খুশিতে লাফালাফি করতেছে। এখানে প্রত্যেক পার্কের প্রত্যেকটা কোনায় কোনায় ফুলের ছোঁয়াইতে ভরে গেছে পার্কটা। অসাধারণ সুন্দর দেখাচ্ছে। যেখানেই যাচ্ছি সেখানেই ফুল। এই ফুলটার গাছটা তেমন একটা ভালো না, কিন্তু ফুল গাছটা অসাধারণ, মানে ফুলটা অসাধারণ, সরি। এই পাশটা শুধু ফুল আর ফুল। আর বন্ধুরা, ওই পাশটায় আরেক সাইডটায় রাইডের ব্যবস্থা আছে। বাচ্চাদের, ছোট মানুষদের নিয়ে এসেছি। আগে ভাবলাম এই দিকটা ঘুরে যাই, তার কারণ রাইডের ওই দিকে গেলে পারে এই দিকে আর আসা হবে না, সবসময় এই রাইডে ওই রাইডে উঠবে। দেখুন একটু বেলা হতে না হতেই লোকে ভিড়ে গেছে। এত পরিমাণে লোক যে আমি ভিডিও করতেই আমার অকওয়ার্ড ফিল হচ্ছে। তার সত্ত্বেও আমি এত সুন্দর একটা জায়গা ভিডিও না করে পারলাম না। বন্ধুরা, আমি এর আগে অনেকবার এসেছি, কিন্তু এরকম ভিড় আমি কখনো দেখি নাই। এই পাশে দেখুন কত সুন্দর, এই পানির উপর দিয়ে স্পিড বোট চলে। এই দেখুন কৃত্রিম অনেক জিনিস এখানে দিয়ে আছে। পার্কটা দেখে অসাধারণ সুন্দর দেখাচ্ছে। এটা খুব সম্ভবত খুলনা বিভাগের সব থেকে সুন্দর পার্ক হিসেবে এখন পরিচিত সবার কাছে। এখানে যারা রান্না বান্না করে খেতে চান সেটারও সুব্যবস্থা আছে। আর এইখানে দেখুন অনেক নির্মাণাধীন কাজ এখনো চলতেছে। এই সাইডটা দেখুন, ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর জিনিস আছে। পরীর ডানা, ঈগলের ডানা, যেখানেই যাচ্ছি চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছে এখানে ছবি তুলি, ওইখানে ছবি তুলি। ছবি তুলতে তুলতে এক সময় মোবাইলের মেমোরি ফুল হয়ে যাচ্ছে, এমন অবস্থা। বিভিন্ন জায়গা থেকে অনেকে এসেছে এখানে সুন্দর নিজেদের মতো কিছু সময় কাটানোর জন্য।
আর এই যে আগেই বলছিলাম এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ভাস্কর্য আছে। এই দেখুন ডাইনোসর, ডাইনোসরের ডিম। আমার মেয়ে তো ডাইনোসরের ডিমের মধ্যে ঢুকবে বলতেছে, আমি পারতেছি না ডাইনোসরের ডিমের মধ্যে ঢুকতে। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর, এটা চিকন চিকন তার দিয়ে এটা লেখে গাছ লাগায় এখানে গাছে উঠাই দিয়ে সুন্দর করে সাইজ করে কেটে দিচ্ছে। ড্রিম ভ্যালি পার্ক, জাস্ট অসাধারণ। আমার তো খুব ভালো লাগলো। এত লোক দেখে মনে করলাম ভিডিও করব না, তবে না করে পারলাম না। আর এই দেখুন এই পাশে বাচ্চাদের এমনিতে খেলাধুলা করার জন্য কত সুন্দর সুন্দর জিনিস আছে। আপনারা চাইলে কোনো রাইডে না উঠে এখানে সময় কাটাতে পারেন বাচ্চাদের নিয়ে। তবে আজকে রোজার আগে তো ভিডিওটা করা, এখানে আমরা গিয়েছিলাম কিন্তু আনুষঙ্গিক অনেক কারণে ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, তাই আজকে আপলোড দেওয়ার জন্য চেষ্টায় আছি, দেখি কেমন কি হয়। আর এই পাশে দেখুন এখানে একটা সৌদি আরবের মরুভূমির উট উট ফিল হচ্ছে। এই পাশটা দেখে তো আমার চোখ জুড়িয়েই যাচ্ছে। দেখুন কতটা সুন্দর একটা পার্ক। এখানে যারা এই পার্কটা তৈরি করেছে তাদের তো সরাসরি দেখে ধন্যবাদ দিতে পারবো না, ভিডিওর মাধ্যমে তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আর এখানে লেখা ফুল ছেঁড়া নিষেধ, জরিমানা 500 টাকা। দেখুন বন্ধুরা, ভাই রে ভাই, এত লোকের ভিতর যদি কেউ যদি ফুল ছেড়ে কে দেখবে? কে এখানে কর্মকর্তাদের কাছে খোঁজ দেবে যে এখানে ফুল ছিঁড়া হচ্ছে? আর এই পাশে দেখুন ঝাউ গাছ, কি সুন্দর। আর আমার ছোট বেবি তো, আমি ছোট্ট বাচ্চাকে নিয়ে গেছি। বাচ্চাটা দিনে অনেকবার ঘুমায়, এখানে তো তার ঘুম হচ্ছে না, কোলে নিয়ে বসে আছি। অল্প একটু জায়গা ফাঁকা পেয়েছি। এই পাশটা একটু ঠান্ডা আছে। আর এই পাশে দেখুন অনেকেই পিকনিক করতে ছুটে চলে এসেছে। আর এই যে আমার বাচ্চা বাঘ দেখে বাঘের সাথে তো খেলা করা শুরু করে দিয়েছে। আসলে পার্কটা দেখতে আসলে অনেক সুন্দর। আর এই পাশে রাইডের সাইডটায় যাচ্ছি, যে দেখি কি অবস্থা। বাবা, এখানে যে দেখি সিরিয়ালের উপর সিরিয়াল, অন্তত 150-200 সিরিয়াল। এখানে এই পার্কটা এতটা জনপ্রিয়, আপনারা না আসলে বুঝতেই পারবেন না। এটা অসম্ভব সুন্দর জনপ্রিয় একটা পার্ক। আর এবং রোজা রমজানের আগে তো এটা আমি গিয়েছিলাম সম্ভবত 25 তারিখে, এটা 25 তারিখে ভিডিও করা। আর এখানে দেখুন কৃত্রিম ঝর্ণা, এখানে প্রত্যেকটা রাইডের সামনে অন্তত 200-250 লোকের সিরিয়াল। অনেক এমন অনেক রাইড আছে যে এখানে সিরিয়াল ভেদ মানে সিরিয়ালে দাঁড়ানোর বিরক্তিকর একটা পরিবেশ সৃষ্টির কারণে রাইডটাই উঠতেই পারিনি আমরা। তবে মনে করলাম আসলাম, কোনো রাইডে না উঠলে হয়। এটা রোলার স্কেটিং রাইড। এইখানে দেখুন বন্ধুরা কতটা পরিমাণে ভিড়, অন্তত সামনে 50 জন দাঁড়ানো আছে। শেষমেশ দাঁড়ালাম, দেখি কি হয়। আর এখানেই যে আমার আমাদের টিকিট সংগ্রহ করা হচ্ছে। এখানে 3 বছর বয়স থেকে সকলের টিকিট নিতে হবে। এই যে টিকিটটা তো নিয়ে কাটা হয়ে গেল, এখন দেখি রাইডে ওঠা যাক। এখানে সব টিকিট কাটা হয়ে গেছে, মানে সব রাইডের জন্য একবারে রোলার স্কেটিং, মেরিগো রাউন্ড, আরও অনেক রাইডে ওঠার জন্য টিকিট একবারে কেটে নিয়েছি। এই যে রোলার স্কেটিংয়ে এবার আমাদের উঠানো হলো। রাইডে উঠতে তো আমার খুব ভয় লাগে, আমার মেয়ে সহ আরেক অনেকে গিয়েছে, আমি যাই নাই। আর এখানে আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। এখানে আজকে অনেক ভিড় তো এই জন্য পরিবেশটা কেমন যেন দেখাচ্ছে, কিন্তু আমি এর আগেও যখন এসেছি তখন এতটা পরিমাণে ভিড় ছিল না, মানে ছিল, এখন রমজান তো সামনে, এই জন্য মনে হয় এতটা ভিড়। এইখানে দেখুন ছোট ছোট ফুলের গাছ লাগানো, মানে চারিপাশে ফুলের একটা ছোঁয়া দেওয়ার চেষ্টা করেছে কর্তৃপক্ষ বিভাগ। এখানে এই রাউন্ডটাই মানে এই রাইডটায় উঠতে গেলে সকল বয়সী বাচ্চাদের টিকিট সংগ্রহ করতে হবে। তো এখানে আমার মেয়েকে উঠাই দেওয়া হলো, সে তো একা একাই চলে গেল রাইডে উঠতে। সে তো মানে একটা রাইডের পর একটা রাইডে উঠতেছে আর লাফাচ্ছে, আম্মু এটাই উঠবো ওটাই উঠবো। কিন্তু অনেক রাইডে এরকমটা হয়েছে যে অনেক লোক আছে, অনেক ভিড়ের কারণে রাইডটাই উঠাইতে পারি নাই। তবে সে মন খারাপ বেশি একটা করতেছে না, তার কারণ এর আগেও এখানে 2-3 বার গিয়েছে, এই জন্য আসলে ছোট বাচ্চা তো তাকে সামাল দিতে পেরেছি। তো এই পাশটা আবার চলে গেলাম, এখানে অনেক ভিড় বলে এই পাশটা আবার চলে গেলাম। যাই দেখি আবার বাচ্চাদের রাইডে উঠানো হচ্ছে। তো বন্ধুরা সারাদিন ঘোরাঘুরি শেষে এখন আমরা বাসায় ফিরে যাব, বাসায় চলে যাব। সারাদিন ঘোরাঘুরি করে বেশ ভালোই সময় কাটলো। আপনারা যদি আসতে চান তাহলে এখানে আসতে পারেন। এটা ঝিনাইদহে অবস্থিত। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা।